ঠিক আছে না? আচ্ছা শাহজাহান ভাই, আপনি তো 37 বছর ধরে এখানে হালিম বিক্রি করছেন। আচ্ছা, আমার কাছে দারুণ লাগছে।
দর্শক, আজকে আমরা যাচ্ছি ঢাকার বাইরে সাভারে। গাবতলী থেকে মাত্র 14 থেকে 15 মিনিটের রাস্তা। গাবতলী থেকে সাভার বাস স্ট্যান্ড 14 কিলোমিটার। তো ওখানে এক ঐতিহ্যবাহী হালিমের দোকান আছে। আমি আর রাসেল ভাই ঠিক করেছি আমরা ওখানে হালিম খেতে যাব। তো আপনাদের আগেই বলে নেই, আমরা ওই হালিমের কথা অনেক শুনেছি, অনেক টেস্ট, রাস্তার মধ্যে একটা দোকান। তো আমরা আজকে যাব, আপনাদেরকে সেখানে নিয়ে যাব সেই হালিম খাওয়ার জন্য। আমরা শুনেছি সেই হালিমটা প্রায় 40 বছর ধরে একই জায়গায় হালিম বিক্রি করছেন। আজকে আপনাদেরকে সেই হালিম দেখাবো, প্লাস আমরা সেই হালিম খাবো। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাই। আপনারা সাভারে ফার্স্টে সাভার বাস স্ট্যান্ডে এসে সাভার বাস স্ট্যান্ডের ওভারব্রিজটা পার হবেন। পার হওয়ার পর চৌরঙ্গি মার্কেট এবং অন্ধ কল্যাণ সংস্থার একটা মার্কেট আছে, দুইটা মার্কেটের মাঝামাঝি রাজাসন রোডের ঢুকতেই রাজাসন রোডে প্রথমে হাতের বায়ে সেই রাস্তার মধ্যে হালিমের দোকানটি আপনারা দেখতে পাচ্ছেন। এই হালিমের বর্তমান মালিক মোহাম্মদ শাহজাহান। আমরা শাহজাহান ভাইয়ের সাথে কথা বলবো।
আপনার এই কাক্কু হালিম আজকে সাভার কত বছর? 37 বছর। 37 বছর ধরে সাভার বাস স্ট্যান্ডে কাক্কু হালিম বিক্রি করছে। ভাইয়ের নাম হলো শাহজাহান। তার মানে আপনার এখন বয়স কত? 55। 55। আচ্ছা, এটা কি আপনার ব্যবসা ছিল না আপনার বাবা? ওনার বাবার ব্যবসা ছিল। ওনার বাবার ব্যবসা থেকে উনি পাইছে। এখানে যারা সাভারের লোকাল আছে তারা ওনাকে সবাই চিনে, অ্যাটলিস্ট সবাই চিনে। কাক্কু হালিম একটা ফ্যাক্ট সাভারে, এটা আমরা বুঝতে পারছি। আমরা বিভিন্ন জায়গায় মানুষজনের কাছে খোঁজ করতে পাইছি। সাভারের এক নম্বর হালিম আমরা আজকে খেতে আসছি, দেখা যাক কি হয়।
এই দোকানটা মূলত শাহজাহান ভাইয়ের বাবা একসময় শুরু করেছিলেন। তখন হয়তো আমরা যেটা জেনেছি হালিমের দাম ছিল 2 টাকা করে। তো আজকে সেই হালিমটার দাম কত বিক্রি হচ্ছে এবং সেই হালিম ছাড়া যে হালিমের নলি ওগুলো কত দামে বিক্রি হচ্ছে সব কিছু আমরা শাহজাহান ভাইয়ের কাছে শুনবো।
শুরু করে 200 টাকা, 250 টাকা না, 250 টাকা পার্সেলের ব্যবস্থা আছে। ও অলরেডি একটা পার্সেল মনে হয়ে গেছে না? আচ্ছা, একটা পার্সেল অলরেডি দিচ্ছে এক ভাইয়া, অলরেডি একটা পার্সেল নিলেন। ঠিক আছে, thank you ভাইয়া। দেখলাম একটা ভাইয়া অলরেডি পার্সেল নিয়ে গেল। আচ্ছা শাহজাহান ভাই, আমি এখন হালিম খাবো।
হ্যাঁ,
আপনাদের হালিম রেট কত করে?
50 টাকা।
50 টাকা। আর নলি?
150, 200।
নলি 150। আমি একটা হালিম খাবো, আমাকে হালিম দেন একটা। হ্যাঁ, হালিমটা তুলে বানানো হবে। আপনাদের কি ওয়ান টাইম চামচের ব্যবস্থা আছে? আমাকে ওয়ান টাইম চামচ দিন। এদিকে মশলা, এদিকে মশলা, এদিকে।
রাঙ্গা।
দেখতে পাচ্ছি শাহজাহান ভাই আমাদেরকে হালিম বানিয়ে খাওয়াচ্ছে। শাহজাহান ভাই নিজে হাতে হালিমটা বানিয়েছে।
খুবই মজা, আলাদা একটা। অনেক হালিম তো খাইলাম আমরা, কিন্তু এখানটা আলাদা একটা টেস্ট আছে, ডিফারেন্ট, খুবই মজা।
আমরা ভাই দিকে যাবো, ওদিক দিয়ে বেরোতে হবে, চলো।
তো আপনারা যারা এখানে প্রচুর মাংস দিচ্ছে, এক আমি অলরেডি এক পিস খেয়েছি, আরো আছে 2 3 4, একটা হাড্ডি আছে। পর্যাপ্ত পরিমাণে মাংস পাচ্ছি, আর ডালটা বেশ টেস্টি, খুবই ডেলিশিয়াস, খুবই মজা। আচ্ছা, শাহজাহান ভাইয়ের অনুপস্থিতিতে এখানে বিক্রি করে হলো, তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান। তুমি শাহজাহান ভাইয়ের কি হও? ভাতিজা। আচ্ছা ঠিক আছে, ভাতিজা। ভাতিজার যা বয়স তার 2 ডবলের বেশি বয়স এই রেস্টুরেন্টের কাক্কু হালিম স্ট্রিট ফুড। এটা খুবই নাম ডাক আছে আমাদের এই সাভারে, আমরা যেটা জানতে পারলাম। তো আমার মনে হয় যারা একবার খাবে এই হালিমটা ডিফারেন্ট, রিয়েলি ডিফারেন্ট, অনেক টেস্টি। আমি একবার খেয়েছি, এখন আবার খাবো। আজকে খাওয়ার জন্য আসছি আমরা। এটা স্মেলটাই ভিন্ন, মানে অন্যান্য হালিমের যে স্মেল আর এই স্মেলটা আলাদা, পুরোটাই আলাদা।
সবাই আপনাকে চেনে ইনশাল্লাহ। তো আপনার কাস্টমারটা কি টাইপের কাস্টমার বেশিরভাগ?
সব ভালো লেভেলের গাছ, সব সব ভালো, সব সবাই।
মানে সব বয়সের মানুষজন আসে? সব বয়সের মানুষজন আসে। আচ্ছা আচ্ছা, এই হালিমটা আপনার কি কি হালিম, মানে গরু না খাসি?
গরু,
গরু, সবসময় গরু দিয়ে করে আসছেন।
হ্যাঁ, গরুর মাথার মাংস আর পায়া।
আচ্ছা, মাথার মাংস দিয়ে পা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুনাম শুনছি আমরা। আপনার এটা সিক্রেট কি, এত টেস্ট হয় কেন? সিক্রেটটা কি আমাদেরকে বলবেন নাকি?
আসলে আসলে আমি অনেক বছর ধরে করে তো, করতে করতে এটা আমার অভিজ্ঞতা হয়ে গেছে, অনেক বছর হয়েছে তো।
আচ্ছা, কিন্তু অন্য হালিমের থেকে তো আপনার হালিম আলাদা টেস্ট, আপনার স্মেল গন্ধটা আলাদা পেলাম আমরা।
সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা।
মানে এই সিক্রেটটা কি আমাদেরকে বলা যাবে না নাকি? বললে তো মানুষজন জেনে ফেলবে নাকি?
না, সমস্যা নাই, এগুলা আসলে হাতেরই
নাকি? আচ্ছা, উনি বলতেছে হাতের।
হাতের হাতেরই
আচ্ছা আচ্ছা, এমনি সাধারণত কি কি ইউজ হয় আপনি হালিমে? আপনি
হাতের ডাল, 6 রকমের ডাল।
6 রকম ডাল ইউজ করেন,
হ্যাঁ, 6 রকমের ডাল, কিছু গমের গুঁড়া আছে, জি, পোলাও চাইল আছে কিছু, পোলাও চাল আছে।
গমের গুঁড়া। আচ্ছা, পোলাও চালও আছে,
আর মশলা বলতে সব ধরনের মশলা, একেবারে আদা রসুন হইতে দারচিনি এলাচ যা আছে সব মশলা লাগে, কোনোটা বাদ নেই।
সব ধরনের মশলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাল ডাল।
কিছু ডালডা লাগে, আর ডালডা লাগে, সয়াবিন তেল লাগে।
আচ্ছা, আমি একটু আগে দেখলাম যে নলিও বিক্রি হয় আপনার এখানে।
হ্যাঁ, নলিও আছে।
নলিও আছে, সাথে হালিম।
জি,
তো সবচেয়ে বেশি কি নলি যাচ্ছে নাকি হালিম?
নলিটা দাম বেশি তো, ওইটা একটু কম দেয়, হালিমটা বেশি চলে।
200 টাকা বা 150 টাকা নিচে না, হালিমটা বেশি চলে।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, আর হালিমটা বেশি চলে
আচ্ছা, কোন টাইমে কাস্টমার বেশি আসে আপনার?
সন্ধ্যা থেকে
আচ্ছা, আমাদের এখানে তো ধরেন যে এটা আমাদের চ্যানেলে যাওয়ার পর দেখবো যে অনেকে আসবে, তো ম্যাক্সিমাম সময় আপনাকে পাওয়া যায় কোন টাইমটা?
5টার পরে।
ও, আপনি বিকেল 5টার পর বসেন, রাত 10টা 11টা পর্যন্ত।
হ্যাঁ, 10টা 11।
আচ্ছা আচ্ছা, উনি বিকেল 5টার পর থেকে রাত 11টা পর্যন্ত এখানে থাকেন। এটা হলো সাভার রাজাসন রোডে
হ্যাঁ,
অন্ধ মার্কেটের সামনে। বানাও, আমাদের রাসেল ভাই খাবে। রাসেল ভাইয়ের জন্য একটা হালিম বানাও। তোমার নাম কি জানো? এখন আব্দুর রহমান বানাচ্ছে, শাহজাহান ভাইয়ের ভাতিজা আব্দুর রহমান বানাচ্ছে। এদিকে টকের ব্যবস্থা আছে, আর কি কি যেন আছে আমরা দেখি। টক, তারপরে সালাদ হচ্ছে, ধনিয়ার গুঁড়া আছে পাশে, ধনিয়ার গুঁড়া অলরেডি আমাদের রাসেল ভাইকে দিয়ে দিয়েছে আব্দুর রহমান। এখন রাসেল ভাই খাবে, দেখা যাক। রাসেল ভাই, আমি তো খাইলাম, আমার কাছে চমৎকার লেগেছে।
না, এটা
এখন আপনি দেখেন কেমন লাগে।
হ্যাঁ, কেমন? ভালো। আমার কাছে আলাদা মনে হচ্ছে অন্যান্য হালিমের থেকে এই হালিমটা আলাদা। আপনার কাছে টেস্ট?
রাসেল ভাইকে দেখতে পাচ্ছি খাচ্ছে। রাসেল ভাই এক্সপ্রেশনটা দেখে বোঝা যাচ্ছিল না রাসেল ভাই হালিমটা অবশ্য কেমন লাগছে। আমার মনে হয় রাসেল ভাইকে আপনারা যারা চেনেন তারা হয়তো বুঝতে পারবেন যে ওনার এক্সপ্রেশনটা এরকম, উনি হাসেন না কান্না করেন সেটা বোঝা যাচ্ছে না। তবে আমার কাছে যেটা মনে হয়, আমি যতটুকু চিনি রাসেল ভাইকে, হালিমটা উনি মজা করেই খাচ্ছেন।
এখানে প্রাইস লিস্টটা দেওয়া আছে যে হালিম সবই দেওয়া আছে। হালিম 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 50 টাকা, আবার 100 টাকা, আবার 200 টাকা, আবার 300 টাকা হালিম আছে। পায়া 120, পায়া 150, নলি 200, নলি 250। এখানে আপনি আপনার বাসার প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনি চাইলে হালিম এখান থেকে নিয়ে যেতে পারবেন। নিঃসন্দেহে খুবই টেস্টি, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা যারা খাবেন তাদের খুব ভালো লাগবে। আর এই 37 বছরের পুরনো একটা প্রতিষ্ঠান 37 বছর ধরে এখানে ব্যবসা করছে, তার মানে অবশ্যই কোয়ালিটি না থাকলে 37 বছর ধরে ব্যবসাটা করা যেত না। তো আমি আজকে খেয়ে আমার কাছে চমৎকার লেগেছে, খুবই ভালো লেগেছে। আশা করি আপনারা সবাই আসবেন।
তো সবাই ভালো থাকবেন, আশা করছি পরবর্তী সময় আপনাদের জন্য নতুন কোনো ব্লগ নিয়ে আমরা সামনে আসব। আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন।